চারিদিকে ব্যর্থতা আর পরাজয় দেখে বিএনপি এখন নিজেদেরকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করছে। কি সান্ত্বনা দিচ্ছে আমি আপনাদেরকে দেখাই। হতাশ বিএনপি, হতাশ হতে হতে বিএনপি ধ্বংস হবে। এই বিএনপির সামনে সফলতার কোনো রাস্তা নেই, কোনো সম্ভাবনা নেই। এমনকি ভালো হয়ে যাওয়া কিংবা সংশোধন হয়ে যাওয়ার যে একটা বিষয়, সেরকম কোনো আলামত কিংবা লক্ষণও নেই। চারিদিকে ব্যর্থতার পরাজয়, কোনো কিছু, কোনো চুরিও ঠিক মতো করতে পারে না, চুরি করতে গেলেও ধরা পড়ে। পরাজয়ের পর পরাজয়, অপমানের পর অপমান, লাঞ্ছনার পর লাঞ্ছনা। মানুষ এখন তুচ্ছ তাচ্ছিল্য করে। আপনারা দেখেছেন যে এক ছাত্রদলের ইউনিয়ন সভাপতি গিয়েছে একটা মোটরসাইকেল উদ্ধার করতে, ফোনে কথা বলছে, এক মুরব্বী বলছে, তুমি কে? কে আপনি? ছাত্রদলের ইউনিয়ন সভাপতি। ছাত্রদল কিসের? ছাত্রদলের কোনো রাজনীতি আছে? চোরের মতো ওখান থেকে চলে আসছে ওই ছাত্রদল নেতা। এখনো বিভিন্ন জায়গায় বেড়েছে। নোয়াখালীতে দেখলাম এক বিএনপি নেতা একটা কলেজের নবীনবরণ অনুষ্ঠানে শিবির নেতাকে বের করে দিয়েছে। ওই বিএনপি নেতার কপালে জিল্লতি আছে। ওই বিএনপি নেতা ভবিষ্যতে জুতা পেটা খাবে জনগণের। এইসব এভাবে বাড়ে মূলত জুতা পেটা খাওয়ার জন্য। কপালে দুর্ভোগ আছে, ভয়ঙ্কর পরিণতির জন্য অপেক্ষা করছে। এই যে চারদিকে জিল্লতি, চারদিকে পরাজয়, হতাশা, কোনো ন্যারেটিভ নাই। নেতারা একের পর এক জয় বাংলা হয়ে যাচ্ছে। যেমন চান্দাব্বাস জয় বাংলা বাই পিনাকি ভট্টাচার্য, জয়নুল আবেদিন ফারুক জয় বাংলা বাই ইলিয়াস, রুমিন ফারহানা জয় বাংলা বাই ইলিয়াস। ন্যারেটিভ নির্মাণ বুদ্ধিজীবী টাইপের কেউ ছিল না, ছিল এক ডাক্তার জাহেদ জয় বাংলা। মানে ডাক্তার জাহেদের ক্ষেত্রে কি দাঁড়ালো? তিনি আসলে কোনো বুদ্ধিজীবী, অ্যাক্টিভিস্ট, বিশ্লেষক কিচ্ছু না, তিনি হচ্ছে ডিজিএফআই পুতুল। জামাতের বিরুদ্ধে তাকে যেভাবে ব্যবহার করতে চায় সেভাবে ব্যবহৃত হচ্ছে, তাকে যা বলতে বলা হয় সেটা তাকে বলতে হচ্ছে। আসলে তার কোনো স্বাধীনতা নেই, কারণ তার গোপন ভিডিও আছে, ওইটার মাধ্যমে তাকে ব্ল্যাকমেইল করে করানো হচ্ছে। এই জন্য ডাক্তার জাহেদের কোনো বক্তব্য শোনাটা একদম ঠিক হবে না, কারণ তার, হ্যাঁ তিনি মেধাবী আমি জানি, আমার ডিপার্টমেন্টও করেছেন, কিন্তু মাস্টার্স করেছেন, তো এই সব জায়গায় তিনি কিছু পড়াশোনা করেছেন, রাইট, কিন্তু তার কথা শুনবেন না, শোনার মতো কোনো পরিবেশ নাই। কেন নাই? আরে ভাই, তিনি তো ব্ল্যাকমেইলিং এর শিকার হয়ে এইসব কথাবার্তা বলছেন। তার পাঁচ আগস্টের আগের কথার পরের কথার কোনো মিল আছে? দেখবেন না। তিনি এখন মুক্তিযুদ্ধ মারায়, মানে চেতনা মারাইতে আসছে, অথচ এগুলোর বিরুদ্ধে তিনি পাঁচ আগস্ট আগে কথা বলছেন। তিনি জামাত শিবির এগুলো সম্পর্কে যথেষ্ট পজিটিভ ছিলেন, যে তাদের অধিকারের পক্ষে কথা বলতেন। এখন তাদের অধিকারই স্বীকার করেন না।
মানে এই যে আবার এমনকি গণতন্ত্র নিয়েও প্রশ্ন তোলেন। তো বিএনপির যা আছে সব তো জয় বাংলা হয়ে যাচ্ছে, চারদিকে হতাশা আর ব্যর্থতা। শুধু কি ডাকসু জাকসুর পরাজয় তাদের হতাশা ব্যর্থতা? না, রাজনীতির যতগুলো অনুষঙ্গ আছে সবগুলো ব্যর্থতা, পরাজয়, হতাশা। যেমন রাজনীতিতে আপনার বয়ান থাকতে হবে, ন্যারেটিভ নির্মাণ করা থাকতে হবে, আপনার বর্তমান বাস্তবতায় অনলাইনে আগে জিততে হবে, সে অনলাইনে শক্তি থাকতে হবে, আপনার বিরুদ্ধে কোনো মিথ্যা প্রপাগান্ডা হলে সেটা ডিবাঙ্ক করার মতো ক্যাপাসিটি থাকতে হবে, পরিস্থিতি ওভারকাম করার মতো ক্যাপাসিটি থাকতে হবে অনলাইনে, এবং আপনি আকাম করতে গেলে সেটা যেন ধরা না পড়েন সেই শক্তি থাকতে হবে। কিন্তু কোনো কিছু তো হচ্ছে না। জাস্ট একটা এক্সাম্পল দেখেন, ডাকসু জাকসুতে ছাত্রদল পরাজিত হয়েছে, বিএনপি তারেক রহমান, ওটা তারেক রহমানের নিজের পরাজয়, তারেক রহমান পরাজিত হয়েছে, গুড, এক। কিন্তু সেই ডাকসু জাকসুতে ভোট চুরি করতে গিয়েছিল, আকাম করতে গিয়েছিল, নির্বাচনকে বিতর্কিত করার জন্য পরিকল্পনা করেছিল, নাটক সাজিয়েছিল ছাত্রীদের দিয়ে, যে সাদিক কায়েম ফরহাদের নামে ব্যালট পেপারে সিল মারা, সেগুলো আবার ধরা পড়েছে যে আসলে ওটা ছিল ওদের নাটক। মান সম্মান কিছু আছে? তো এই যে সামগ্রিক চারদিকে হতাশার ব্যর্থতা, হতাশা ব্যর্থতার সাগরে হাবুডুবু খাচ্ছে বিএনপি। এই জায়গায় বিএনপি এখন নিজেদের সান্ত্বনা দেওয়ার ব্যর্থ চেষ্টা করছে, নিজেদেরকে সান্ত্বনা দিচ্ছে যে থাক কি হয়েছে, থাক ভাই, সামনে ভালো কিছু পাবি, এত হতাশ হওয়ার কি আছে, এটা হয়নি তাতে কি, ওইটা তো হবে। আরে ভাই থাপ্পড় দিয়েছে তাতে কি, কেউ তো দেখে নাই, থাপ্পড় দিয়েছে তাতে কি, আমাকে তো আর কোপায় নাই, কোপাইছে তাতে কি, মাইরে তো ফেলায় নাই। এইভাবে সান্ত্বনা দিচ্ছে। সেরকম একটা সান্ত্বনা এখন বিশ্লেষণ করব। বিএনপির সব নেতা এরকম দিচ্ছে, এরকম অনেক খবর আমাদের কাছে আসছে। একটা এক্সাম্পল, এই টাইপের অনেকগুলো আমরা যেটা করি, আমাদের নিয়মিত দর্শক যারা, আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, আমরা কোনো ঘটনাই গুরুত্বপূর্ণ কোনো ঘটনাই বাদ দিই না, আপনাদের চাহিদার সাথে সম্পর্কিত সব ঘটনা নিয়ে আমরা বিশ্লেষণ করি। তবে যদি একই ক্যাটাগরির অনেকগুলো নিউজ থাকে, যে কোনো একটা দুইটাকে আমরা স্যাম্পল হিসেবে গ্রহণ করি। এরকম ছাত্র সংসদ আর জাতীয় নির্বাচন এক নয় টুকু, এই এটা হচ্ছে সান্ত্বনা। আরে ভাই, ছাত্র সংসদ নির্বাচনে আমরা জয় বাংলা হয়েছি, তাতে কি, তাতে কি হয়েছে? এটা কি জাতীয় নির্বাচন? চিন্তার তো কিছু নাই, জাতীয় নির্বাচনে তো আমরা ভালো করবো, ভাই কান্নাকাটি করস কেন? এটা সান্ত্বনা দিচ্ছে। এছাড়া এই বক্তব্যের কোনো তাৎপর্য নেই।
ছাত্র সংসদ আর জাতীয় নির্বাচন এক না, এটা ঠিক আছে, কিন্তু ছাত্র সংসদ নির্বাচনের চাইতেও যে ভরাডুবি হতে যাচ্ছে জাতীয় নির্বাচনে, এটা কিন্তু বিএনপি জানে। ছাত্র সংসদ নির্বাচনের প্রভাব আরো ডেঞ্জারাসলি বিএনপির উপর পড়বে এবং তাদের আরো ভয়ানক ভরাডুবি হবে। তো এটা কিন্তু বিএনপি জানে। তারপর এই কথা কেন বলছে? সান্ত্বনা। এখন জাতীয় নির্বাচনে পরাজিত হলে তারপরে কি বলবে জানেন? তারপরে বলবে, আরে ভাই আওয়ামী লীগ আমলে আমরা পরাজিত হয়েছি, তারপরে তো দেশেই থাকতে পারিনি, আমাদেরকে গরু ঘরে ঘুমাতে হয়েছে, জঙ্গলে ঘুমাতে হয়েছে, ধান খেতে পাট খেতে ঘুমাতে হয়েছে। না, এখন ঠিক আছে আমরা সেকেন্ড হয়েছি, জামাত ক্ষমতায় আসছে, একটা সুন্দর বাংলাদেশ তো, আমাদের তো আর পালাতে হচ্ছে না, জামাত তো আর নির্যাতন করে না, আমাদের সবাইকে সাথে নিয়েই তো চলে, সমস্যা কি? গণতন্ত্র তো এসেছে, ফেসিবাদ তো গিয়েছে। ওই কথা বলে সান্ত্বনা নেবে, এই সান্ত্বনা ঠিক। কিন্তু আপনি যে সান্ত্বনা এখন দিচ্ছেন ছাত্র সংসদ আর জাতীয় নির্বাচন এক না, ওটা মিথ্যা সান্ত্বনা। মিথ্যা সান্ত্বনা না দিয়ে সত্য সান্ত্বনা দেন। সত্য সান্ত্বনা কি? যে ভাই আগে তো হাসিনার আমলে আমরা অন্যায় না করলেও অন্যায়কারী হতাম, এখন তো জাস্ট শুধু কেউ চান্দাবাজি করলে তাকে চান্দাবাজ বলে, অথবা সে সামনে গ্রেপ্তার হবে। আমি একটা কথা বলি, বিএনপি যে চান্দাবাজি করছে, যত অন্যায় অপকর্ম করছে বাংলাদেশে, একজনও ছাড় পাবে না, প্রত্যেকের কড়ায় গন্ডায়ের হিসাব দিতে হবে। দশ টাকা চান্দা খেয়েছে, সে দশ টাকা চান্দার হিসাব দিতে হবে, বাঁচতে পারবে না। ভেবেছিলেন যে এখন তো কেউ কিছু করতে পারে না, এই চান্দাবাজি দমন করতে কঠিন ব্যবস্থা আসবে সামনে, লিখে রাখেন। অতএব যারা চান্দাবাজি করছেন, দশ টাকা চান্দা খাইলে দশ টাকার হিসাব বাংলার জনগণ আপনার কাছ থেকে আদায় করবে, যেরকম আওয়ামী লীগের সব অপকর্মের হিসাব আদায় করা হচ্ছে। অতএব দর্শক, এই ছাত্র সংসদ আর জাতীয় নির্বাচন এক নয়, এইসব এইসব ভুল সান্ত্বনা না দিয়ে ভালো সঠিক সান্ত্বনা দেন যে আগের চাইতে ভালো আছি। এখন তো ভোট দিলে সে ভোটটা কাউন্ট হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ে চার হাজার ভোট হইলেও তো পেয়েছি, আর ছাত্র দলের আওয়ামী লীগের সময় দুইশো তেতাল্লিশটা ভোট পেয়েছি, এখন তো চার হাজার, ভালো তো। এই সান্ত্বনা দেন।